আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাকুম মিন বাহিমাতিল আনাম। ফাইলাহুকুম ইলাহুন ওয়াহিদ ফালাহু আসলামু ওয়া বাশশিরিল মুখবিতিন। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আবাস প্রবাসের দিনী ভাই ভগ্নীগণ, আপনারা জানেন যে আলোচনা করছি কোরআন থেকে। আমরা উদ্ঘাটনের চেষ্টা করছি প্রচলিত কুরবানি, পশু জবাইয়ের নামে যা কিছু করা হয়ে থাকে সেটা আমরা কোরআন থেকে উদ্ঘাটন করার চেষ্টা করছি। এই মর্মে আমরা আপনাদের সম্মুখে 22 নম্বর সূরা আল হাজের 34 নম্বর আয়াতটি আবৃত্তি করলাম। তো সেটা আমরা একটু লক্ষ্য করি। ফার্সি, উর্দু এবং বাংলা ভাষায় কুরবানি শব্দটি আরবি কুরবানা শব্দের স্থলে ব্যবহৃত হয়। কুরবানা 5 নম্বর সূরা 27 নম্বর এবং 46 নম্বর সূরা 28 নম্বর শব্দটি কুরুব মূল ধাতু থেকে নির্গত, যার অর্থ হচ্ছে নৈকট্য। তাই আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের জন্য শরিয়াত সম্মত পন্থায় আদায়কৃত বান্দার যে কোনো আমলকে আবিধানিক দিক থেকে কোরবান বলা যেতে পারে। যে কথা আমাদের ভাই একটু আগে বললেন, আমাদের এক ভাই আছেন এখানে, উনি বললেন যে একটা মেয়েকে প্রতিপালন করে তার বাবা যোগ্য করে গড়ে তুলে শেষ পর্যন্ত সে আরেকজনের হাতে যখন তুলে দেয় তখন সে কি করে, এই নৈকট্য পাওয়ার জন্য একটা স্যাক্রিফাইস করে। তো এটাকে যদি আমরা যেটাকে কুরবানি বলতেছি পশু, কিন্তু পশু হত্যা তথা ভক্ষণ বৈধ করতে যে সকল আয়াতের অবতারণা বা অপব্যাখ্যা করা হয়ে থাকে, সেই ব্যাপারে আমরা আজকে একটু পর্যালোচনায় যেতে চাচ্ছি। দেখা যাক, আমরা যে আয়াতটা আপনাদের সামনে আবৃত করেছি সেটা হচ্ছে 22-এর 34। তো এখানে যে প্রচলিত অনুবাদ, যেটাকে আমরা বিকৃত অনুবাদ বলতে পারি, তো সেটা একটু শুনি। প্রত্যেক জাতির জন্য আমি কুরবানির নিয়ম করে দিয়েছি, যাতে তারা আল্লাহর নাম স্মরণ করতে পারে যে সমস্ত জন্তু তিনি রিজিক হিসাবে দিয়েছেন তার উপর।
তোমাদের ইলাহ তো এক ইলাহ, অতএব তারই কাছে আত্মসমর্পণ করো আর জগৎ আর অনুগতদের সুসংবাদ দাও। অর্থাৎ যারা ফালাহু আসলামু অবাশিল মুখবিতিন, যারা আসলামু হয়েছে অর্থাৎ আত্মসমর্পণ করেছে, মুসলিম হয়েছে, তাদেরকে সুসংবাদ দাও। উপরোক্ত আয়াতে আরবিতে কোথাও কুরবানি শব্দটি নেই তথা জন্তু শব্দটিও নেই। মানসাকা শব্দের অর্থ হলো নিয়ম নীতি, আর বাহিমাতিল আনাম শব্দের অর্থ হলো নির্জীব, অচেতন নিয়ামত, হালাল খাবার, যাই বলেন। সঠিক অনুবাদ এখন আমরা একটু বলার চেষ্টা করছি। সকলকে বলবো যে আপনারা আমাদের অনুবাদকে যে একেবারে পারফেক্ট তা বলবো না, আমরা চেষ্টা করেছি সত্যটাকে উদ্ঘাটন করার জন্য, এবং আপনারা এটাকে একেবারে অভ্রান্ত বলে নেবেন না। কোরআনের ট্যাক্সটাই হচ্ছে অভ্রান্ত, আল্লাহ যেটা বলেছেন। অনুবাদ যারা আমরা করি, আমরা মানুষ, আমাদের ভুল হতে পারে, তবে আমরা সত্যের কাছে যাওয়ার জন্য চেষ্টা করছি, আর আমাদেরটাকে চূড়ান্ত বলছি না, বোঝার চেষ্টা করতে হবে। আর প্রত্যেক উম্মাতের জন্য আমরা নিয়ম করে দিয়েছি যাতে তারা আল্লাহর নাম স্মরণ করতে পারে সেসব অচেতন নিয়ামতের হালাল খাবারের উপর যা আল্লাহ তাদের রিজিক হিসেবে দিয়েছেন। তোমাদের ইলাহ তো এক ইলাহ, অতএব তারই কাছে আত্মসমর্পণ করো আর তার আর অনুগতদের সুসংবাদ দাও। আল্লাহ এই কথাটা 22 নম্বর সূরার 34 নম্বর আয়াতে। আলহামদুলিল্লাহ আমরা পারফেক্ট অনুবাদের চেষ্টা করেছি। তথাপিও আপনারা দেখবেন যে আমরা যেটা বলেছি সেটা কোরআনের মধ্যে আছে, কিন্তু তারা যেটা নিয়ে এসেছে, যেমন কুরবানি নিয়ে আসছে আর অন্য অন্য বিষয়গুলো যেখানে নিয়ে আসছে, সেগুলোর কোনো কিছু এখানে আল্লাহ বলেন নাই, অথচ তারা সেটা এখানে উল্লেখ করেছে। এরপরে আমরা দেখব 22 নম্বর সূরার 28 নম্বর আয়াত। সেখানে যে প্রচলিত অনুবাদ, সেই অনুবাদটা আপনাদের সামনে তুলে ধরছি। সেটা হলো, যেন তারা নিজেদের কল্যাণের স্থানসমূহে হাজির হতে পারে এবং তিনি তাদেরকে যে চতুষ্পদ জন্তু থেকে যে রিজিক দিয়েছেন তার উপর নির্দিষ্ট দিনসমূহে আল্লাহর নাম স্মরণ করতে পারে। অতঃপর তোমরা তা থেকে খাও এবং দুস্থ দরিদ্রদেরকে খেতে দাও।
এরকম পাশাপাশি অনেকগুলো অনুবাদ আপনারা প্রচলিত অনুবাদে পাবেন। আমরা যেটা সঠিক অনুবাদ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি সেটা একটু শুনি। যেন তারা নিজেদের কল্যাণ সমূহ প্রত্যক্ষ করে এবং তিনি তাদেরকে অচেতন নিয়ামত হালাল খাদ্য থেকে যা রিজিক দিয়েছেন তার উপর নির্দিষ্ট সময়সমূহে আল্লাহর নাম স্মরণ করতে পারে, অথবা তোমরা তা থেকে খাও এবং দুস্থ দরিদ্রকেও খেতে দাও, আর আহার করো তা থেকে যা আল্লাহ রিজিক হিসেবে দিয়েছেন। 2 নম্বর সূরার 172 এবং 5 নম্বর সূরার 88-তে এটা আল্লাহ আদেশ। তো এটা আমরা ওই আয়াতের ভিতরে রিলেটেড আয়াত বলে দিলাম, ওখানে আপনারা দেখে নেবেন। এখন প্রশ্ন হলো, আল্লাহ খাওয়ার জন্য কি রিজিক হিসাবে দিয়েছেন? এখানে আমাদের প্রশ্ন আসতে পারে, আল্লাহ খাওয়ার জন্য রিজিক হিসেবে কি দিয়েছেন তা আমরা শেষের দিকে ইনশাআল্লাহ উল্লেখ করব। কুরবানি নামে পশু হত্যা করা তো দূরের কথা, সাধারণ অবস্থায় কেউ পশুর মাংস খেতে পারে না, কারণ আল্লাহ মৃত পশু মাইতা হারাম করেছেন। 2-এর 173, 5-এর 3 এবং 6-এর 145। কোরআনে 3 ধরনের খাবার আছে হারাম, আদি ও হালাল। এটা হচ্ছে 2-এর 61, 5-এর 1 এবং 6-এর 145। ফল হলো জান্নাতি তথা হালাল খাবার। এই জন্য জান্নাতি, এই কারণ জান্নাতে ফল থাকবে পৃথিবীর মতো। 2-এর 25, ওই যে মুতাশাবিহা, এরা তো আমাদেরকে দেয়া হয়েছিল অনুরূপ। জান্নাতীদের একটি বৈশিষ্ট্য হলো যে তারা পৃথিবীতে ফলাহারী থাকবে। 2-এর 25, যা আল্লাহ রিজিক হিসেবে দিয়েছেন। 2-এর 22, 2-এর 126, 6-এর 41, 141, 28-এর 57, 14-র 32। এবং ফল হলো উত্তম রিজিক। 16 নম্বর সূরার 67 নম্বর আয়াত। তো সম্মানিত সুধী, এখানে যে কথাগুলো বললাম অনেকের কাছে কঠিন মনে হলেও আমরা এই বিষয়ে বিস্তৃত আলোচনা যখন আমাদের শুনবেন তখন আপনাদের সামনে অনেক কিছু ক্লিয়ার হবে। যদি আংশিক আলোচনা শোনেন, 10 মিনিটের আলোচনা শুনেই মন্তব্য শুরু করে দেন, তাহলে কিন্তু ভুল বুঝবেন এবং পূর্ব থেকে চলে আসা লালিত যে চিন্তা চেতনা, এটাকে মাথায় নিয়ে যদি আমাদের কথা বুঝতে যান, তাহলে আমাদের কথা বুঝতে পারবেন না। আমরা ডিরেক্টলি এটা কথাগুলো আপনাদেরকে বলে দিচ্ছি, আগের থেকে বলে রাখছি আপনাদেরকে। প্রথমে কোরআনকে আবৃত করতে হবে যতদূর পারেন নিজেদের ভাষায়, আর মূল রুটের জ্ঞানটা যদি না থাকে তো সেই জ্ঞান নেওয়ার জন্য আপনাদেরকে চেষ্টা করতে হবে। তো পরবর্তী পর্যায়ে আমরা আপনাদেরকে ইব্রাহিমের যে কুরবানি, সেখান থেকে যদি এই পশু কুরবানি প্রমাণিত হয় কি হয় না, সেটা আমরা বিস্তৃত আলোচনা করে আপনাদেরকে একেবারে এক একটা করে শব্দে শব্দে ব্যাখ্যা করে আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি তৌফিক দান করে। আর আপনারা যদি আমাদের সাথে থাকেন তো আশা করি যে আল্লাহর ফজলে আপনারা সত্য উদ্ঘাটন করতে পারবেন। আর যুগ যুগান্তর ধরে আমাদেরকে যে কিসের ভিতরে রাখা হয়েছে, কি আমাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে, এ বিষয়টা আপনারা আশা করি উপলব্ধি করতে পারবেন। শর্ত হলো আপনাকে মুসলিম উম্মার সঙ্গে থাকতে হবে, আমাদের আলোচনা শুনতে হবে, রেফারেন্সগুলোকে মিলাইতে হবে এবং এই রেফারেন্স মিলিয়ে তারপরে প্রচলিত অর্থ কোরআনের মূল আয়াতে যা বলা হয়েছে আরবিতে, সেটা প্রচলিত অর্থের সাথে যে অনেক জায়গায় যায় না, সেটা তাদের মন মতো তাদের নিজস্ব লালিত বাপদাদা থেকে চলে আসা আদর্শকে চরিতার্থ করতে চেয়েছে, সেটা আমরা আমাদের সাথে থাকলে আমরা প্রমাণ করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মহান আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।